আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আমাদের মিয়া বাজারে। আর মিয়া বাজার হচ্ছে ঢাকা মেডিকেল নামে একটি নতুন ওষুধের দোকান উদ্বোধন হয়েছে। সো আজকে এই দোকানে আসছি, এই দোকানে কি কি ওষুধ বিক্রি করে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমরা চলে আসলাম ঢাকা মেডিকেল হলে। আর এই ঢাকা মেডিকেল হলটা হচ্ছে আগে নূর ফার্মেসি ছিল, এখন নূর ফার্মেসি এখান থেকে ট্রান্সফার ওদিকে চলে গেছে। এটা হচ্ছে বর্তমানে ঢাকা মেডিকেল হল। সো আমরা এই দোকানে আসছি, এই দোকানে নতুন নতুন কি ওষুধ আসছে বা ভাইরা কি কি সার্ভিসগুলো দিয়ে থাকে সেগুলো আপনাদের সঙ্গে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করবো। সো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ঢাকা মেডিকেল হলের ঠিক ভিতরের অংশ, আর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের ওষুধ হচ্ছে বাইরের দোকানে পাওয়া যায়। আর আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন যিনি হচ্ছে এই ঢাকা মেডিকেল হলের প্রতিষ্ঠাতা বা মালিক, ওনার সামনে আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা দেখতেছি আপনি এখানে ঢাকা মেডিকেল নামে একটা দোকান ওপেন করছেন, তো আপনার এই দোকানে মানুষ আসলে কি কি সেবা পাবে?
আসসালামু আলাইকুম, আমি সুমন আহমেদ, ঢাকা মেডিকেল হলে আপনাকে স্বাগতম। আপনার সুস্থতার ঠিকানা ঢাকা মেডিকেল হল। আমাদের এখানে সব ধরনের দেশি বিদেশি ওষুধ ও চিকিৎসা সামগ্রী পাবেন একদম পাইকারি দামে। সব ধরনের ইনসুলিন ও ইনজেকশন সবচেয়ে কম দামে পাবেন আমাদের কাছে। সাথে থাকছে প্রাথমিক চিকিৎসা সেবা এবং ডায়াবেটিস পরীক্ষা করা, ইনসুলিন পুশ করা বা বাড়িতে গিয়ে চিকিৎসা সেবা, এবং যে কোনো দেশি বিদেশি ওষুধ আমরা হোম ডেলিভারি করে থাকি। আমার এখানে একসাথে সবগুলো ওষুধ এখানে পাওয়া যাবে, যেটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। মানুষ দেখা গেছে এক এক ওষুধ এক এক দোকানে যায় নিয়ে নেওয়া লাগে। তারপর হচ্ছে কম দামে যে ওষুধটা অনেকেই বলে যে কম দাম রাখে, কিন্তু বলে রাখার কিন্তু রাখে না। আমরা এখানে A to Z ওষুধ একদম সবচেয়ে পাইকারিতে রাখি, যেটা মিয়া বাজার কেউ আশা করি আর রাখতে পারবে না। আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো দেশি বিদেশি ওষুধ অর্ডার করতে পারবেন।
যারা বিকাশ ইউজার রয়েছেন তাদের জন্য রয়েছে এখানে স্পেশাল একটি ব্যবস্থা। ওষুধ ক্রয় করার পর বিকাশের মাধ্যমে পরিশোধ করে আপনি এখান থেকে যে কোনো ওষুধ ক্রয় করতে পারবেন। আপনার দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টা থেকে রাতের 11টা পর্যন্ত আমাদের এখানে খোলা থাকে।
অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন যে লোকেশনটা আপনারা জানতে চান বা দোকানটার অবস্থান কোথায়, খুব সহজ একটি লোকেশন, সরাসরি মিয়াবাজার চলে আসবেন। মিয়াবাজার মসজিদ মার্কেটের উত্তর গেট দিয়ে আপনারা হাতের ডান পাশে যে রাস্তাটি গিয়েছে তরকারি বাজারের দিকে, একটু সামনে আসলেই সিদ্দিক ম্যানশন নামে যে বিল্ডিংটি রয়েছে ওই বিল্ডিংয়ের নিচতলায় হচ্ছে ঢাকা মেডিকেলের অবস্থান। সবসময় দেখি যারা বিশেষ করে কুমিল্লাতে যায়, বড় বড় ডাক্তারের কাছে যায়, ডাক্তাররা যে সমস্ত ওষুধগুলো রুগীকে প্রেসক্রিপশনে লিখে দেয়, এই ওষুধগুলো আমরা মিয়া বাজার পাই না। পরবর্তীতে আমাদেরকে ওই ওষুধটার জন্য কুমিল্লা আবার যেতে হয়। আপনার দোকানে কি হচ্ছে কুমিল্লার ডাক্তাররা প্রেসক্রিপশনে যে যে ওষুধগুলো দেবে সেই ওষুধগুলো পাওয়া যাবে কিনা?
অবশ্যই আমার এখানে পাওয়া যাবে। আর যদি কোনো ওষুধ শর্ট থাকে আমার এখানে আগে থেকে যোগাযোগ করলে আমরা এটা বাংলাদেশে যেখান থেকে হোক আমরা এটা ম্যানেজ করে রাখবো। রাজে আর কুমিল্লা বা বিভিন্ন জায়গা থেকে নিজে না গিয়ে আমরা থেকে আসলে আমরা এটা অবশ্যই ব্যবস্থা করে রাখবো।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ, কীভাবে যোগাযোগ করবে? মানে
আমার ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে অল টাইম 24 ঘন্টা নাম্বার খোলা থাকে।
সো আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে বাড়িতে আপনাদের যে কোনো সমস্যা হোক না কেন ভাইকে ফোন করবেন, ফোন করলে ভাই সরাসরি আপনাদের বাড়িতে গিয়ে সেবা দিয়ে আসবেন। আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি ঢাকা মেডিকেল হলে আপনারা আসলে কি কি সার্ভিসগুলো পাবেন এমনকি এখানে কি কি ওষুধ পাবেন সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। এই ছিল আজকের ভিডিও। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ।